জ্ঞানের জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও।
সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। ঐতিহ্যবাহী মীরকান্দাপাড়ায় অবস্থিত যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান মঈন একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সফলতার ১১তম বর্ষে পদার্পণ। ঐতিহ্যবাহী মীর কান্দাপাড়ায় অবস্থিত যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান মুইন একাডেমিতে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মনে রাখবেন, মানসম্মত শিক্ষা সেবা আপনার দ্বার প্রান্তে পৌঁছানোর মাধ্যমে সুশিক্ষিত জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে মঈন একাডেমি।
যুগের চাহিদা অনুযায়ী অত্যাধুনিকতার ছোঁয়ায় আরও পরিমার্জিত ধারায় মুইন একাডেমিতে এখন ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মঈন একাডেমিতে আজই যোগাযোগ করুন।
মুইন একাডেমির বৈশিষ্ট্যসমূহ:
সুন্দর ও নিরিবিলি মনোরম পরিবেশে পাঠদানের সুব্যবস্থা রয়েছে।
সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়।
শাসনে নয়, কৌশলে সম্পূর্ণ ক্লাস নির্ভর পাঠদান করানো হয়।
গণিত, ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ে দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা রয়েছে।
এসএসসি, জেএসসি ও পিএসসি পরীক্ষার্থীদের স্পেশালভাবে যত্ন সহকারে পড়ানো হয়।
প্রতিটি সাময়িক পরীক্ষা শেষে ১০ দিনের মধ্যে ফলাফল প্রদান ও পুরস্কার দেওয়া হয়।
সুন্দর হাতের লেখার জন্য বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় এবং ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়।
নিয়মিত স্পোকেন ইংলিশ এবং ফ্রি হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে ইংলিশে দক্ষ করে গড়ে তোলা হয়।
প্রতি বছর স্কুলের শিক্ষা সফর, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন দিবস পালন করা হয়।
তাই আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তির পূর্বে অন্তত আমাদের মুইন একাডেমির ক্যাম্পাসটি একবার ঘুরে দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
আপনার একটি সঠিক সিদ্ধান্ত গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
তাই আর দেরি না করে ভর্তির জন্য আজই চলে আসুন মুইন একাডেমিতে।
Mirkandapara, Ambikaganj Bazar, school road, Haji Abdul Mannan Sarkar market, Sadar, Mymensingh.
Muin academy, Mir Kandapara, Ambikaganj Bazar school road, Haji Abdul Mannan সরকারের market, Sadar, Mymensingh.
Mobile.
01911।
901954 01734483949।
অথবা